ছোটবেলা থেকে যখনই দোল আসতো না, এই টাইমটায় আমরা সবাই খুব আনন্দ পেতাম। এখনো পর্যন্ত সেই ছোটবেলা থেকে দোলের এক একটা স্মৃতি এরকম করে দেখতে দেখতে আমরা এত বড় হয়ে গেলাম। দোলের সময় আমাদের বাড়ির সামনে বিশাল বড় করে মহোৎসব হয়। দেখো পাড়াটাকে কি সুন্দর করে সাজিয়েছে, মন্দিরটাকে খুব সুন্দর সাজিয়েছে। তো সেদিনকে এখানে বেদি তৈরি হচ্ছিল পুজোর জন্য। কোনো কাজ করে না, সব বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দিয়ে কাজ করাচ্ছে। এইটা এখন অভিনয় করছে, বললাম বলে এটা এখন চাগিয়েছে একা হাতে। ভিডিও শুধু ভিডিওতে দেখাবে বলে আর কিচ্ছু না। এই কাজগুলোই বাচ্চা বাচ্চা ছেলেগুলো করছিল সব। অনেক ইম্পর্টেন্ট কাজ পেয়েছে একটা, এতক্ষণে কোনো কাজ করেনি, এখন কাজ করছে। এই যে আমাদের এই মন্দিরের ওপর থেকে।
আমার বাইরেই কাজ করতে হবে, মন্দিরের ভেতরে করতে পারবো না তো, আমাদের কালাও সুস্থ
কেন আহ অন্য কিছু বেলা কালাচুচ মানো না, অন্য
আমি আমি জগন্নাথ মন্দিরে গেছিলাম।
বল বল,
তোকে পাক জল করে সেই পচা পচা
মানুষের চিনুক, তোর মানুষের ভেতরে থাকা এই মানে কি বলে অমানুষটাকে মানুষ চিনুক।
হ্যাঁ আর সেই পচা মাছ পচা সবজি পচা জলে তোকে এরকম।
তোকে আমি বাদুর রং মাখাবো। ঠিক ঠিক দেখিয়ে দাও কাকিমা। অনেক কাজ করেছি তো রেস্ট নিতে বসেছি এখন।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
কাজ করেছি।
ও কিছুই জানে না।
আমাদের বাড়ির সামনে যেহেতু মহোৎসবটা হয়, তার জন্য না আমাদের বাড়ির সামনে আমরা সেই দোলের দু থেকে তিন দিন পর্যন্ত টানা চেয়ার নিয়ে বসে এগুলো করা থেকে শুরু করে আড্ডা রাত একটা দেড়টা পর্যন্ত বসে বসে গান বাজনা করা বা সবাই মিলে আনন্দ করা, এটাই আমি জেনে এসেছি। এটাই মানে আমাদের বাড়ির সামনে দোল। বলতে গেলে বেদি স্ট্রাকচার কিন্তু এখানে রেডি, এখন শুধু কাজ হচ্ছে মাটি লেপা। মাটি লেপার পরে যখন জায়গাটা শুকনো হয়ে যাবে তখন ওখানে ধীরে ধীরে সমস্ত ঠাকুরের মূর্তি, ফটো, রাধা গোবিন্দের ফটোগুলো এখানে রাখা হবে। সত্যি বলতে সারা বছর না আমরা এই দোলের জন্য অপেক্ষা করি। আমাদের এখানে তোমাদেরকে দেখাবো দোলে না পুরো পাড়া খুব সুন্দরভাবে সাজায়। আর আমাদের পুরো বাড়ির সামনেই দেখতে পাচ্ছ, ওখানে বাড়ির সামনেই ওখানে বিশাল বড় করে মহোৎসব বসে। ওখানে আজকে থেকে আমাদের অধিবাস বসবে। তো আজ থেকে টানা দোলের দুদিন পরে পর্যন্ত কি কি হচ্ছে আমি তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমার সাথে থাকো। এখানে হাতে করা যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাই করেছে। আমার ভাই দু বছর ধরে এই আঁকাটাই এখানে দিচ্ছে, রাধা গোবিন্দের ছবিটা।
মন্দিরটাকে এত সুন্দর সাজিয়েছে না, দেখলেই যেন মন ভরে যাচ্ছে ঠাকুরটাকে, মনে হচ্ছে ঠাকুরকেই যেন দু চোখ ভরে দেখেই যাই দেখেই যাই। তো এখানে আমাদের অধিবাস বসবে বলে সমস্ত পুজো আচরা স্টার্ট হয়ে গেছিল।
मनमीत हो राधे मेरी मनमीत हो, तुम प्रेम हो।
দেখি দেখি সাজটা দেখি একটু ঘর দেখি। সারা বিয়ে বাড়িতে ফুল খুঁজে পায় না লাগানোর জন্য, আর দোলে এখন মাথায় ফুল লাগিয়েছে।
পেয়ে গেলাম সূর্য।
কেন, কে নিয়ে যাবে তোকে?
রং কিনতে বড় মামা।
খবর তো তো আমার কাছ থেকে পাস, তাহলে বড় মামা কেন
তুই তো অনেক
জোর করে বলে? শুধু তুমি ওকে কানে খবর তুলে দেবে যে এখানে যাবো, বাকি গল্পটা নিজেই তৈরি করে নেবে।
বল মৌদিদি দিয়ে যাবে।
দাঁত দেখি, দাঁত দেখি। সময় নিয়ে সাজগোজ করেছে, কি সাজলি বল?
আরে না, খুঁজে পাচ্ছিলাম না, এটা করবো না ওটা করবো না বুঝতে পারছি না।
তোর থেকে কম সময় নিয়ে দেখ মুনু পেশা যাচ্ছে, দেখেছিস? চুলে খোপা লাগে। তুই
চুলে খোপা লাগিয়েছে। ভিডিও করছে দাঁড়িয়েই যাচ্ছে।
এখন আমরা রং কিনতে যাচ্ছি।
হাইটা হাইটা ওরা তুলছিল, ফোনটা ঘোরালাম এরকম রাইট, সঙ্গে সঙ্গে হাইটা ভেতরে ঢুকে গেল। তো আমরা এখন আবির কিনতে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমার, আমি আর প্রত্যেক বছর আমার বাবার সাথে যাই, দু তিন বছর ধরে এও এখন ইনক্লুড হয়েছে। ঠিক জাস্ট কিচ্ছু না, শুধু বলতে হবে যে বনি আমি আর বাবা না বেহালায় আবির কিনতে যাচ্ছি, বাকি বইটা ওই লিখে নেবে একা যে ও যাচ্ছে সাথে, তাই তো বনি?
ইয়েস, আচ্ছা ইন্টেলিজেন্ট হয়েছি ছোটবেলা থেকে, ওই জন্য আমি ইন্টেলিজেন্ট হয়ে গেছি।
কি কি কিনলি তুই বল?
ফিচকিরি লিকুইড
আর লিকুইড কালার কিনেছে, আর
আর একটা বেলুন,
আর একটা এমনি রং,
আর একটা ফিচকিরি।
ফিচকিরি তো বললো। আর আমি কিনেছি কয়েকটা কালার আবির কিনেছি, আর একটা রং কিনেছি। অধিবাস তো বসবে, কিন্তু অধিবাস বসার আগে যাদেরকে দরকার তাদেরকে তো আনতে হবে, ঠিক তাই জন্যে তাদেরকেই আনতে যাচ্ছিলাম হচ্ছে মুনিপিদের বাড়িতে। মুনিপিদের বাড়িতে হচ্ছে এই নারায়ণ ঠাকুরটা প্রতিষ্ঠিত রয়েছে। প্রত্যেক বছরই দোলের সময় আমরা ওদের বাড়ি থেকে ঠাকুরকে নিয়ে আসি আমরা এখানে পুজো করার জন্য। তার জন্যই এখানে আমরা মুনিপিদের ওপরে চলে গেছিলাম ঠাকুর ঘরে। এখানে জামাইদাও গেছিলো, গিয়ে উনি প্রত্যেকবার ঠাকুরকে ওখান থেকে নিয়ে গিয়ে ঠিক জায়গায় যেখানে পুজো হবে সেখানে নিয়ে যান।
আমাদের মতো আর কাদের কাদের পাড়ায় এরকম মহোৎসব আসে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে সবাই জানিও। আমাদের কিন্তু তিন দিন ধরে এরকম পাড়ায় নাম কীর্তন চলবে। এই যে আজকে অধিবাসটা বসছে, এটা ভাঙবে একেবারে দোলের ভোরবেলার দিনকে। গৌরনিতাইকে নেওয়ার পরে ওদিক থেকে আমরা পেরিয়ে পড়েছিলাম পাড়া পরিক্রমা করতে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের পাড়ার নিয়ম। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে নাচতে নাচতে ঢাকের আওয়াজে, করতালের আওয়াজে আমরা সবাই পাড়া পরিক্রমায় বেরোই।
সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করিস তো? হ্যাঁ, বিয়ে হয়ে গেল, যত তোর
ভাই, ছোট্টবেলা থেকে এই দিনটার জন্য সারা বছর ধরে অপেক্ষা করি।
তো তোর বিয়ে হয়ে গেল, তারপর
বিয়ের পর বরকে বলে রাখবো দুটো সময় আমি এখানে আসবো, একটা হচ্ছে দোলে, আর একটা হচ্ছে আমার বাড়ির সামনে শ্বেতকালী পুজো। এই দুটো ভাই কখন বর যদি বলে যে আসতে হবে না, ডিভোর্স, অনলি ফর ডিভোর্স।
না তোর বর তোর বর বললো না। নামের দল যাওয়ার আগেই আমরা খেতে চলে যাচ্ছি, যাতে ওখানে ভিড় না হয়, আমরা আগে বসে পড়ি। এটাই হচ্ছে ব্যাপার। কেউ নির্লজ্জ, আমরা শুধু চারটে মেয়েই যাচ্ছে, আর কেউ নেই।
এই চলে এসেছে।
আগে থেকে চলে গেছে অনেকে। আগে পেশা এটা লাইন দিয়ে চলে এসছে এখানে। ওই দেখ,
নিজের উলু নিজের বিয়ে নিজেই উলু দেয়।
বউ কোথায়? বউ
বউ এখন হাওয়ায় ভাসছে,
বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পরে কি খেতে বসেছে?
স্বপ্নে বিয়ে হবে ওর।
দোলের অনেকদিন আগে থেকেই নামের দল বেরিয়ে যায় সবার বাড়ি থেকে চাল ডাল নিয়ে যাওয়ার জন্য। আর এই তিন দিন কিন্তু আমরা এখানেই খাই সবাই, আমরা বাচ্চারা থেকে শুরু করে বড়রা, নামের দল থেকে শুরু করে সবাই আমরা এখানেই খাই। যতই ঘরে ভালো মন্দ খাবার হোক না কেন, এই খাবার কিন্তু ছাড়া যাবে না। হ্যাঁ, ভালো মন্দ খাবার বলতে কিন্তু সব নিরামিষই হবে, আমিষ চলবে।